আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ কিভাবে বাড়াবেন ম্যাডাম?
বেছে নিই। আমি যে ক্লাসটায় বাচ্চাদের মনো উপযোগী করে তোলার চেষ্টা করব, তার তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবো এবং ক্লাসটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা করবো। যেমন নানা রকমের টিএলএম ব্যবহার করতে পারি, তাদের সাথে কোনো গল্পের মাধ্যমে পড়াতে পারি, কোনো আউটডোর কোনো কিছু দেখিয়ে তাদের আমি শেখাতে পারি।
হুম। হুম। হুম।
মনো এইভাবে।
আচ্ছা, আমাদের শিশু মনস্তত্ত্বের মনের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তাই সেখানে মনটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তাই তো? কি কি?
ম্যাডাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
শিক্ষা গ্রহণ আপনি যখন করছেন বা সরি শিক্ষা দান আপনি যখন করছেন, সে সময় শিশুরা কোন স্তরের মধ্যে অবস্থান করে?
ম্যাডাম স্তর বল,
চেতন নাকি অবচেতন নাকি অতিচেতন?
চেতন স্তরের মধ্যে অবস্থা, কারণ তখন তারা সেই মানে তারা যে মানে জাগনা, তারা সেটাকে গ্রহণ করছে জাগ্রত অবস্থায় এবং চেতন থাকছে, এর জন্য।
কেন বলছেন? জেগে থাকলে কি চেতন হয়?
ওজোন স্তর ধ্বংসের কারণগুলো বলুন।
সিএফসি গ্যাসের কারণে,
সিএফসি গ্যাস কোথা থেকে নির্গত হয়?
এসি, ফ্রিজ,
আচ্ছা, মিথেন গ্যাস এটা কোথা থেকে নির্গত হয়?
ধান ধান ক্ষেতের থেকে হতে পারে। বলো কি বলে? রেড। আর অরেঞ্জ? হ্যাঁ, অরেঞ্জকে বলে কমলা। তাহলে আমরা কবিতাটা একবার পড়ে নিই, চলো সব আমরা সকলে একসাথে পড়বো। বলো আমার সাথে। Rainbow violet, indigo blue, rainbow green, yellow too, rainbow orange, rainbow red, rainbow smile overhead. তাহলে রেইনবোটা কোথায় হাসছে? হ্যাঁ, আমাদের মাথার ওপরে হাসছে। আচ্ছা, এটাকে খুব ভালো করে পরপর আমরা কিভাবে মনে করে রাখতে বলতো? এই দেখো, এর প্রথম অক্ষরগুলো দিয়ে কি হয়? ভিব জিওর। সবাই বলো একসাথে, ভিব জিওর। এভাবে আমরা মনে রাখতে পারি এটা।
তারপরে আবার ব্যাক করে এসে অরেঞ্জ লিখেছো, অরেঞ্জ স্পেলিং কি লিখেছো?
আমি ও আচ্ছা, আমি একটু আজকে
একটা জিনিস বোঝো, একটুখানি ঘাবড়ে যাওয়ার জন্য লেস কনফিডেন্ট হয়ে গেলে, যেই লেস কনফিডেন্ট হয়ে গেল দেখো প্রত্যেকটা স্টেপে ভুল শুরু হয়ে গেল। তুমি যেভাবে রাইমসটা বললে, মনে করে করে ফাম্বল করে থেমে বললে, একজন টিচার এই রাইমসটা পড়াবে ঝলমলে হয়ে, তাই না? ফলে
আচ্ছা
এটার জন্যে কিন্তু সবটাই আমি আমি খুশি হতে পারলাম না। আগের দিন তুমি অনেক বেটার পড়িয়েছিলে। হুম, আর তোমার এই মানে ডিএলএড এর যে পোর্শনসগুলো আর কি, একটু পড়ো, একটু পড়ো। খুব কমন কমন লেভেলের কোয়েশ্চেন, কিন্তু এগুলো যদি না বলতে পারো তাহলে কিন্তু প্রশ্ন তো আসতেই পারে, তাই না?
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই।
ইন্টারভিউয়ের কোয়েশ্চেন কোথা থেকে হবে? There is no syllabus for interview. তাহলে একটু প্রিপেয়ার্ড হতে হবে। কোথাও একটু হয়তো পড়াশোনায় গাফিলতি হচ্ছে বা নিজেকে ঠিকমতো সময় দিতে পারছো না। বারবারই বলছি যে ইন্টারভিউর সুযোগটা একবার আসবে। আর তুমি যখন আমাদেরকে ঠিক মানে স্টুডেন্ট হিসেবে ধরে নিলে, আবার তার সাথে সেই কিছু ইমাজিনারি স্টুডেন্টসের নাম ধরে বলছো, এটা বারবার আমি সবাইকে বারণ করে যাচ্ছি, করো না এটা।
ম্যাডাম, তাহলে কি মানে ওই
ডাইরেক্ট যারা বসে আছে তাদেরকে ইন্টারাকশন করবে। যদি তারা উত্তর না দেন, বলবে আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি, বলে শুরু করবে ওরা।
আর যদি ম্যাডাম আমি পারমিশন না নিই অ্যাজ এ মানে টিচার হিসেবে, তাহলে কি আমি ইমাজিনারি?
পারমিশন নেওয়াটা সবসময় জরুরি, ওটা তোমার ইন্টারভিউয়ের জায়গা, পারমিশন তোমাকে একবার নিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ওনারা বলেন যে না ঠিক আছে আপনি ইমাজিনারি স্টুডেন্ট নিয়ে করুন, দেন it's okay. ওনারা বলবেন না,
আচ্ছা আচ্ছা, ওরা হয়তো অ্যান্সার করবেন না।
না করলে ওটাই বলবে আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি। ইন্টারাকশনের জন্য প্রশ্ন ছুড়বে, ঠিক আছে?
আচ্ছা মনীষা, কিছু ঘাবড়ানি, সব ঠিক আছে, তো হতেই পারে, না হওয়ার কিছু নেই। হ্যাঁ, আমার তো বেশ ভালোই লেগেছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অনেক ভালো বলেছেন। হ্যাঁ, তবে আপনি আরও ভালো পারেন বলতে, আরও ভালো ইন্টারভিউ দিতে পারেন, এই জন্য আপনার মনে হচ্ছে আপনি খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন আর খুব ভালো ক্যান্ডিডেট আপনি। বেশ, ঘাবড়ানোর কিচ্ছু নেই, ঠিক আছে। এই যে ভুলগুলো হলো এগুলো তো হবেই, স্বাভাবিক, যাতে আগামী দিন না হয়। যত ভুল হবে তত শেখা যাবে, ঠিক আছে? চলুন বেশ।